মিটু সোনা, মিটু সোনা, আমার কথা শোনো। মিটু সোনা, এই যে তোমাকে আমি এখন মন্ডল দিলাম, এই যে মিটুকে মন্ডল দিলাম। মিটু তোমাকে আমি খেতে ডাকছি, তুমি চলে আসো। মিটু, মন্ডল ফল খাবা না তুমি? আসো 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 আসো, দূর দাও দূর দাও, আমার কথা শুনো। ও যাইতেছে। মিটু সোনাকে ডাকলেই মিটু সোনা আসবে, না আসলে কি হয়? এই যে আমার মিটু। অ্যাঞ্জেল তুমি আসো। মিটু সোনা আর অ্যাঞ্জেল সোনাকে আমি খুব ভালোবাসি, তারাও আমাকে খুব ভালোবাসে। মিটু আর অ্যাঞ্জেল এখন মন্ডল খাবে। এটা হচ্ছে আমাদের গাছের মন্ডল, একবারে পেকে গেছে, তাজা মন্ডল। গাছ থেকে চিড়ে চিড়ে আমি তোমার জন্য আনতেছি, দেখছো? ওই যে অ্যাঞ্জেল আসতেছে খাবার জন্য। অ্যাঞ্জেল না আসলে কি হবে? খাও খাও, দুজনে মজা করে খাও। মন্ডল ফল খাইবা মিটু সোনা? আসলে মন্ডল ফল কিন্তু একবারেই অনেক মজা লাগে খেতে, রসালো রসালো পানি জাতীয়। মিটুও খেতে পছন্দ করে। মিটু, এটা তোমার প্রিয় খাবার তাই না মিটু? কুটু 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 করে খাচ্ছে, কুটু কুটু। খাও খাও, মিটু সোনা মন্ডল ফল খায়। এই দুইজনে দুইটা খাও মিটু সোনা, দুইজনে দুইটা ভাগাভাগি করে খাও। দুষ্টুমি নো দুষ্টুমি নো দুষ্টুমি, তোমার একটা মিটুর একটা, দুজনে একটা থেকে খাইতেছো, আবার মারামারি দুষ্টুমি লাগবে না, বুঝলা? কি কি বললাম বুঝছো মিটু? না জানি আবার মারামারি লাগে মিটু আর এঞ্জেল।